আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো হোমটেক্সের জন কটন ফ্যাব্রিক্সের কিছু বেডশিটের কালেকশন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটা একটা করে কালার ডিজাইনগুলো সব আমরা দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন ব্লু কালার ভিতরে এরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে, দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস রেঞ্জে। বেডশিটগুলো হচ্ছে কিং সাইজ ডাবল বেডের জন্য, মেজারমেন্ট হচ্ছে সাড়ে সাত ফিট বাই আট ফিট। খুবই চমৎকার কালার কন্ট্রাস্ট। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে পারেন। প্রতিটা বেডশিটের সাথে এরকম ম্যাচিং করে দুইটা পিলো কভার পেয়ে যাবেন। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর যদি সাথে কোলবালিশ কাভার সহ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের জিওন কটন ফ্যাব্রিক্সের বেডশিট। এই যে আরও একটি ডিজাইন ক্রিম কালার ভিতরে এই যেরকম ছোট ফ্লাওয়ার প্রিন্ট হবে, খুবই চমৎকার কালার কন্ট্রাস্ট। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। এগুলোর গজে গজে হোমটেক্সের সিল ট্যাগ দেওয়া থাকবে। যে আমি সিলটা দেখিয়ে দিচ্ছি, যেরকম সিল দেওয়া থাকবে অরিজিনাল হোমটেক্সের। যারা রাফেজের জন্য কোয়ালিটিফুল বেডশিট পারচেস করতে চাচ্ছেন এই বেডশিটগুলো নিতে পারেন। গরমের ভিতরে রাফেজের জন্য খুবই আরামদায়ক হবে। যার একটি ডিজাইন কার্টুন ডিজাইন যারা পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন, যে গোলাপের ভিতরে যেরকম কার্টুন ডিজাইন হবে বাচ্চাদের বেডের জন্য। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর কোলবালিশ কভার সহ নিলে প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। প্রচুর পরিমাণে ডিজাইন কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে জেলা সদরের রেডেক্স এবং পাঠাও কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যারা এই ভিডিও থেকে একাধিক অর্ডার করবেন তাদের জন্য এই ডেলিভারি চার্জটা থাকবে সম্পূর্ণ ফ্রি। এই যে আরও একটি ডিজাইন সাদার ভিতরে, যারা সাদা পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন। এই যে আরও একটি ডিজাইন হোয়াইট এবং ইয়েলো কালার কম্বিনেশনের ভিতরে, দুই পাশে ইয়েলো কালার পার হবে আর মাঝখানে এরকম আলপনা টাইপ ডিজাইন হবে সাদার ভিতরে। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। বেডশিটগুলোর প্রতিটা ছবি আমাদের পেজে আপলোড করা রয়েছে, সেখান থেকে চাইলে আপনারা ছবিগুলো দেখে নিতে পারেন। আর যারা ভিডিও থেকে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। এই যে আরও একটি ডিজাইন সাদার ভিতরে এরকম ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট হবে, যারা ছোট প্রিন্ট পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস রেঞ্জে। আর কোলবালিশ কভার সহ নিলে প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এই যে আরও একটি ডিজাইন সাদার ভিতরে এরকম ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও চাইলে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six seven one three five four two double zero. এই যে আরও একটি ডিজাইন সাদার ভিতরে। বেডশিটগুলোর প্রতিটা ছবি আমাদের পেজে আপলোড করা রয়েছে, সেখান থেকে চাইলে আপনারা ছবিগুলো দেখে নিতে পারেন। বেডশিটগুলোর সাইজ হচ্ছে কিং সাইজ, মেজারমেন্ট হচ্ছে সাড়ে সাত ফিট বাই আট ফিট। প্রতিটা বেডশিটের সাথে পেয়ে যাবেন ম্যাচিং করে দুইটা পিলো কাভার। দুইটা পিলো কাভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর যদি কোলবালিশ কাভার সহ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এই যে আরও একটি ডিজাইন সাদার ভিতরে, যারা সাদা পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। এগুলো হচ্ছে অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স এবং এক্সক্লুসিভ হোমটেক্সের যেমন সুতি ফ্যাব্রিক্সের বেডশিট, গজে গজে হোমটেক্সের সিল দেয়া থাকবে।
যারা অরিজিনাল হোমটেক্সের বেডশিট পারচেস করতে চাচ্ছেন এই বেডশিটগুলো নিতে পারেন। গরমের ভিতরে রাফেজের জন্য খুবই আরামদায়ক হবে। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স। এই যে আরও একটি ডিজাইন চেক কম্বিনেশনের ভিতরে, যারা চেক কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। যেরকম সিল দেওয়া থাকবে হোমটেক্সের অরিজিনাল। এই যে আরও একটি ডিজাইন, এটার ভিতরে প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে জেলা সদরের রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তাই ঘরে বসে আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করতে চাইলে আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এই যে আরও একটি ডিজাইন, সাদার ভিতরে এরকম লতা লতা ফ্লাওয়ার প্রিন্ট হবে। যারা সাদা পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস রেঞ্জে চমৎকার এই বেডশিটগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আর যদি কোলবালিশ কাভার সহ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এই যে আরও একটি ডিজাইন বিস্কিট কালার ভিতরে, যারা বিস্কিট কালার পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের জিওন সুতি ফ্যাব্রিক্সের bedsheet, hundred percent cotton fabrics হবে। রাফিজের জন্য খুবই আরামদায়ক হবে গরমের ভিতরে ইউজের জন্য। যারা পার্পল কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। বেগুনের ভিতরে যেরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে আর চেক কম্বিনেশন হবে এরকম স্ট্রাইপ, স্ট্রাইপের ভিতরে এরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে। এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল। এই যে আরও একটি কালার গোলাপির ভিতরে, যারা গোলাপি পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস প্রাইস রেঞ্জে চমৎকার হোমটেক্সের সুতি ফ্যাব্রিক্সের এই বেডশিটগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে জেলা সদরে রেডেক্স এবং পাঠাও কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তাই ঘরে বসে আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করার জন্য আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও চাইলে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six seven one three five four two double zero. যেটার ভিতরে আরও একটি কালার অ্যাভেলেবেল। যারা চেক পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। চেকের ভিতরে এরকম আলপনা টাইপ ডিজাইন হবে। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের জেওয়ান সুতি ফ্যাব্রিক্সের বেডশিট। রাফেজের জন্য খুবই আরামদায়ক হবে, খুবই কোয়ালিটিফুল হবে কাপড়। যারা রাফেজের জন্য কোয়ালিটিফুল বেডশিট পারচেস করতে চাচ্ছেন এই বেডশিটগুলো নিতে পারেন। এই যে আরও একটি ডিজাইন, বল বল প্রিন্ট হবে আর দুই পাশে পাড় থাকবে এরকম। এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল। সবগুলো কালার ডিজাইনই আমরা দেখিয়ে দিচ্ছি। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। বেডশিটগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রতিটা বেডশিটের সাথে পেয়ে যাবেন ম্যাচিং করে দুইটা পিলো কাভার। আর কোলবালিশ কাভার সহ নিলে প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এই যে আরও একটি ডিজাইন, সাদার ভিতরে এরকম লতা লতা প্রিন্ট হবে। যারা সাদা পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন। এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল। এই যে আরও একটি কালার, প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। প্রচুর পরিমাণে ডিজাইন কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। বেডশিটগুলোর মেজারমেন্ট হচ্ছে সাড়ে সাত ফিট বাই আট ফিট, কিং সাইজ ডাবল বেডের জন্য। দুইটা পিলো কাভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর কোলবালিশ কাভার সহ নিলে প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের জেওয়ান সুতি ফ্যাব্রিক্সের বেডশিট। যারা একটু ডিপ কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। পার্পেলের ভিতরে যেরকম পাতা পাতা ডিজাইন হবে। বেডশিটগুলোর প্রতিটা ছবি আমাদের পেজে আপলোড করা রয়েছে, সেখান থেকে চাইলে আপনারা ছবিগুলো দেখে নিতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও চাইলে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot hometex bedsheet dot com. এই যে সাদার ভিতরে এরকম বল বল ডিজাইন হবে, যারা সাদা পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। এই যে আরও একটি ডিজাইন। বেডশিটগুলো হচ্ছে কিং সাইজ ডাবল বেডের জন্য। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শোরুম থেকে এসে পারচেস করতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Omar bedding store, new super market, দোকান নম্বর আটশো সাতচল্লিশ, এ ব্লক, নিচতলা, maingolli, Dhaka বারোশো পাঁচ। এখান থেকে এসে চাইলে সরাসরি পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।